নমস্কার বন্ধুরা, Astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশে কিন্তু বৃহস্পতির ঘরে শুক্রের উদয়, এর ফলে কিন্তু অর্থ, প্রেম, বৈভব এই সমস্ত কিছু কিন্তু দারুণ উন্নতি হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের। তো আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তু, তো আলোচনাটি শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, দেখছেন ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জন্য খুবই জরুরি। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। এবং দু হাজার পঁচিশ নিয়ে আমি কিন্তু বেশ কিছু ভিডিও করে ফেলেছি, যেগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, কারণ দু হাজার পঁচিশ নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করা আছে। কখনো কখন কোন রাশি কোথায় যাচ্ছে, কোন গ্রহ কোথায় যাচ্ছে, কোন নক্ষত্র কোথায় যাচ্ছে, কার সাথে কোন নক্ষত্রের মিলন হচ্ছে, তো সমস্ত কিছু কিন্তু আমরা ভিডিওগুলো প্রতিদিন নিয়ে আসছি, সেগুলো কিন্তু দেখতে থাকুন। তাহলে আস্তে আস্তে দু হাজার পঁচিশে কেমন আপনাদের হতে চলেছে, দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, কেমন হতে চলেছে সেটা কিন্তু আমরা জানতে পারবো। তো চলুন জেনে নেই আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু, বৃহস্পতির ঘরে কিন্তু শুক্রের উদয়, মানে বলা যায় এটা একটা মানে ট্রিপল ধামাকা দু হাজার পঁচিশে। টাকা, অর্থ, প্রেম, বৈভব, সুখ, এইগুলো কিন্তু খুব বড় ম্যাটার করছে। শুক্র হলেন ধন বৈভবের দেবতা। একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করতে থাকে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। তেমনি শুক্র কিন্তু বক্রী, মার্গী, উদয় অস্তের ঘটনাতেও একটি নির্দিষ্ট নির্দিষ্ট অবধিতে হয়ে থাকে। এর ফলে জাতক জাতিকাদের জীবনে বিশেষভাবে কিন্তু প্রভাব বিস্তার করতে থাকে। শুক্র আগামী মার্চ মাসে উচ্চ রাশি মিনে উদিত হতে চলেছে। এর ফলে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে বিরাট উন্নতিকর পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। হ্যাঁ, তিনটি রাশির ভাগ্য রীতিমতো বদলে যাবে। অর্থ, টাকা পয়সা আগের অবস্থার থেকে অনেকটা উন্নতি হবে মার্চের থেকে। সব সময় আপনার হাতে বলা যায় যে অর্থ কিন্তু থাকবে। যে কোনো সময়কে আপনার হাতের মুঠোয় পরিস্থিতিতে নিয়ে আসতে পারবেন। সময়, পরিস্থিতি, যে কোনো সময় পরিস্থিতি কিন্তু কন্ট্রোলে থাকবে। নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা।
তো চলুন জেনে নেব সেই সমস্ত রাশিগুলি কী এবং কিভাবে তাদের উন্নতি হচ্ছে। প্রথমে আসছি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে অত্যন্ত ভালো সময়। মিনে লগ্নে উদিত হতে চলেছে। এই কারণে আত্মবিশ্বাস বাড়তে পারে, ব্যক্তিত্ব প্রকাশিত হবে, জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু ভালো রকম বন্ডিং সৃষ্টি হবে। একটা জিনিস যেটা বললাম, ব্যক্তিত্ব প্রকাশিত হবে, অর্থাৎ আপনার সামাজিক দিক থেকে এতটাই আপনাদের কাজকর্ম বলুন বা আপনাদের ওভারঅল চাকরির জগতে বলুন বা আপনার ব্যবসা হিসেবে সমাজে একটা আপনার কিন্তু ছাপ পড়তে চলেছে বা সবার কাছে আপনার গুরুত্ব কিন্তু অত্যন্তভাবে বাড়তে চলেছে, যার ফলে কিন্তু আপনার একটা ব্যক্তিত্ব বা একটা প্রকাশ পাবে এবং আপনার সম্মান বৃদ্ধি পাবে, যার কারণে আত্মবিশ্বাসটা এতটাই স্ট্রং থাকবে যে আপনার যে কোনো কাজে কিন্তু খুব ভালো হতে চলেছে। জীবনসঙ্গীর সাথে বন্ডিং আগের থেকে কিন্তু আরও ভালো হতে চলেছে, কারণ আপনার জীবনসঙ্গী সে প্রেমিকা হতে পারে বা বিবাহিত হতে পারে, যেই হোক না কেন, তো তাদের সাথে জীবনসঙ্গীর যে সম্পর্কটা আরও অনেক বেশি মজবুত হতে চলেছে, অনেক বেশি ভালো হতে চলেছে। পরিবারের বিভিন্ন সদস্যদের সঙ্গেও কিন্তু সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে, কারণ কারণ পারিবারিক জীবনে অনেক সময় অনেকের মধ্যে আমাদের দূরত্ব সৃষ্টি হয়, একটু ঝগড়া ঝামেলা ইত্যাদি হয়েই থাকে। তো সেই সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে নতুন বছরে কিন্তু এই শনির এই ক্ষমা করবেন, বৃহস্পতির এই শুক্রের ঘরে যে উদয় হচ্ছে, যার ফলে কিন্তু বলা যায় যে সম্পর্কগুলোর দিক থেকে খুব ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, বিশেষত অংশীদারিত্ব কারবার বা পার্টনারশিপে ব্যবসা করছেন, তাদের কিন্তু অনেক বড় সুযোগ আসতে চলেছে। একটা ভালো রকম আয় ইনকামের জায়গা কিন্তু দারুণ হতে চলেছে, ব্যবসায় দারুণভাবে লাভবান হতে চলেছেন। যারা বিনিয়োগ করতে চলেছেন বা আগের যেসব বিনিয়োগ করা আছে সেই সব বিনিয়োগ থেকে একটা ভালো রিটার্ন কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং শুধু তাই না, আপনাদের যে বিনিয়োগ যদি করতে পারেন এই বছরে, তো সেক্ষেত্রে আমি বলবো যথেষ্ট কিন্তু ভালো আছে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে দারুণ সময়। মীন রাশির মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে কিন্তু আস্তে আস্তে উন্নতি হবে। হ্যাঁ, কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থাকলেও ওভারঅল কিন্তু খুবই ভালো যাবে এবং অত্যন্ত সেটা ভালো হবে আপনাদের জন্য। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে শুক্রের এই উদয়ের ফলে আরও বড়সড় ঘটনা ঘটতে চলেছে। সেটা সৌভাগ্য বলতে পারেন বা আপনার উন্নতি বলতে পারেন। আগের থেকে সৌভাগ্য কিন্তু আরও ভালো হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। এই বৃষ রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো, বৃষ রাশি, মেষ রাশি, এই বৃষ রাশি এরা হচ্ছে মানে এই বছর একদম ধামাকা হবে। কারণ প্রতিটা গ্রহ নক্ষত্রের ট্রানজিটে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমি বৃষ রাশি, মেষ রাশি ইত্যাদি সবাইকে পেয়েছি। তো অবশ্যই সেইগুলো কিন্তু খুব ভালো, সেই ভিডিওগুলো একটু দেখুন, কারণ দু হাজার পঁচিশের অন্যান্য ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনাদের কিন্তু আয়ের সাথে সাথে যে আপনার আয় ইনকামের যে জায়গাটা সেটা কিন্তু তো ভালো থাকবে, কিন্তু সেই সাথে সাথে কিন্তু নতুন আয়ের উৎস বা নতুন আয়ের রাস্তা কিন্তু আপনি তৈরি করতে চলেছেন। কারণ সেই সুযোগটা আছে, সেই সুযোগটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তো তাহলে আমি বলবো যে আপনাদের খুব ভালো হতে চলেছে আয়ের জায়গাটা, যেখানে কিন্তু বলা যায় যে নতুন মানে যদি কোনো মনে করছেন যে একটা ব্যবসা করবেন তাহলে কিন্তু ভালো, নতুন কোনো একটা ব্যবসা, বা চাকরি করছেন একটা ছোটোখাটো ব্যবসা, বা অনলাইনে কিছু ফ্রিল্যান্সিং করলেন, তো ক্রিয়েটিভ কিছু কাজকর্ম এক্সট্রা করলেন, তো সেই মেন ইনকামের থেকে ছাড়াও নতুন কোনো ইনকামের একটা নতুন রাস্তা কিন্তু আছে। তো সেই সুযোগটা কাজে লাগান, সুযোগটা আছে, সৌভাগ্য আছে আপনার, কাজে লাগাতে হবে, না হলে কিছুই হবে না। যারা এই মুহূর্তে চাকরি পরিবর্তন করতে চলেছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, কারণ চাকরি পরিবর্তনে কিন্তু আপনাদের যে ইনকাম, সেই ইনকামটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। শুধু তাই না, চাকরির জায়গায় কিন্তু আপনাদের অনেকটা উন্নতি হবে, যারা চাকরি করছেন অনেকটা উন্নতি হবে। তাছাড়াও শেয়ার বাজার বা লটারির ক্ষেত্রে ভালো একটা অর্থ উপার্জনের জায়গা তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতি যেহেতু আছে এবং শুক্র যেহেতু আছে, তাই দুই মিলিয়ে কিন্তু শেয়ার বাজার লটারি থেকে একটা ভালো ইনকামের রাস্তা বা একটা ভালো রকম টাকা পাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হচ্ছে। আর্থিক অবস্থা আগের থেকে অনেক ভালো হবে, সমস্ত কিছু কিন্তু ভালো থাকবে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের এই পরিবর্তন বা বৃহস্পতি যে শুক্রের ঘরে যাচ্ছে, শুক্রের এই উদয়, সেটা কিন্তু মিথুন রাশির জন্য খুবই শুভ হতে চলেছে, অত্যন্ত শুভ হতে চলেছে। শুক্রের উদয়ের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো, সবথেকে বড় পয়েন্ট, রোজগার ভালো হতে চলেছে। সেটা আপনি চাকরি ব্যবসা যাই করুন না কেন, আপনাদের রোজগার কিন্তু দারুণ লেভেলে হতে চলেছে, দারুণ হতে চলেছে। এর ফলে চাকরি ও ব্যবসায় বিরাট উন্নতি হতে চলেছে, কারণ আপনাদের মিথুন রাশির যেহেতু এমন একটা পরিস্থিতিতে কিন্তু মিথুন রাশি একটা বড় অ্যাডভান্টেজ পেতে চলেছে, কারণ শুক্রে কিন্তু বক্রী, মার্গী, উদয়, অস্তের এইসব ঘটনা কিন্তু মিথুনকে অনেক বেশি টার্গেট করে। তো সেক্ষেত্রে মিথুন কিন্তু একটা অ্যাডভান্টেজে থাকবে শুক্রের এই উদয়ের জন্য, বা সাথে বৃহস্পতি যেহেতু আছে সেহেতু অর্থের জায়গাটা কিন্তু দারুণ হতে চলেছে, ভালো হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য, আগের যে পরিস্থিতি ছিল যে একটু ডাউন যাচ্ছিল মার্কেট, সেই ডাউন মার্কেট কিন্তু অনেকটা বেটার হতে চলেছে, অনেকটা ভালো হতে চলেছে ব্যবসা বাণিজ্যের দিক থেকে, অনেক বেশি আগের থেকে ভালো হবে ব্যবসা। সাংসারিক জীবনের কথা যদি বলি, সাংসারিক জীবনও কিন্তু ভালো যাবে, সংসারে সুখ থাকবে, অর্থ আগমনে সংসারে কিন্তু সুখ আসবে। কারণ অনেক সময় কি হয়, অর্থ অভাবে সংসারে অশান্তি লাগে, সেই জায়গাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাছাড়াও বলবো সন্তানের পড়াশুনো ইত্যাদিতে কিন্তু যথেষ্ট উন্নতি আছে, ভালো আছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলবো একটু খেয়াল রাখুন নিজের শরীরের প্রতি, ঠিকঠাক খাদ্য অভ্যাস, ঘুম থেকে কখন উঠছেন, ঘুমাতে যাচ্ছেন, এগুলো একটু ঠিকঠাক টাইমে করুন, তাহলে দেখবেন সব ঠিক থাকবে। আর খাওয়া দাওয়াটা একটু ঠিক রাখুন, তাহলেই কিন্তু হবে। তাছাড়া স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই। তো এই ছিল তিনটি রাশির জাতক জাতিকাদের ফলাফল, যেখানে বৃহস্পতির ঘরে শুক্রের উদয় দু হাজার পঁচিশে কিন্তু এই তিনটি রাশি কিন্তু দারুণ রকমের আয় ইনকামের জায়গাটা কিন্তু দারুণ হতে চলেছে, ভালো হতে চলেছে, সম্পর্কের অনেক উন্নতি হতে চলেছে, জীবনে সুখ ফিরতে চলেছে, বা বলা যায় যে জীবনে আরাম, সুখ ইত্যাদি এগুলো কিন্তু ভালো রকম এফেক্ট পড়বে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী এরকম নানান ধরনের ইন্টারেস্টিং কিছু ভিডিও কিন্তু আসতে চলেছে। দু হাজার পঁচিশ পড়ে গেছে মানেই নতুন বছরের কি হতে চলেছে আমরা একটা তার আভাস পাওয়ার চেষ্টা করব, চেষ্টা করব কিছুটা অ্যাডভান্টেজ দেখার, যে আগে থাকতে ভিডিওগুলো আমি করব তার থেকে কি জানা যায় না যায় দেখা যাক, আলোচনাগুলো হবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন।